বর্তমান সময়ে চাকরি পাওয়াটা আর সোনার হরিণের ভিতরে সীমাবদ্ধ নেই, এখন ডায়মন্ডের হরিণের ভিতরে চলে গিয়েছে বলে মনে হচ্ছে। যারা চাকরি চাকরি করে ছোটাছুটি করছেন, তারা যদি আমার এই ভিডিও আজকে কেউ দেখেন, তাহলে নিজের হাতের মুঠি খুলে দেখুন এবং আমার দেখানো রেখার সাথে আপনার হাতে মিলিয়ে নিন। যদি এই রেখা আপনার হাতে থাকে তাহলে নিশ্চিত আপনি চাকরি করবেন। ছোট হোক বড় হোক, সরকারি হোক বেসরকারি হোক, নিশ্চিত আপনি চাকরি করবেন। এটি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পরীক্ষিত একটি রেখা। এই রেখাটি বলার আগে বলতে চাই, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন বা পুরাতন দর্শক বন্ধু রয়েছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের ভিডিওই নিয়মিত এই চ্যানেলে দিয়ে থাকি। তাছাড়াও আপনার যে কোনো জিজ্ঞাসাই কমেন্ট করতে পারেন, আমি সবার কমেন্টের উত্তর দিয়ে থাকি। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। ভিডিওতে আপনাকে শুধু একটি জিনিসই লক্ষ্য করতে হবে, আপনার হাতে যে অনামিকা আঙ্গুলটি রয়েছে, এই আঙ্গুলের নিচের যে অংশ, অর্থাৎ যে বৃত্তটি আমি এঁকেছি, এই বৃত্তটিকে, এই বৃত্তের ভিতরের অংশটিকে বলা হয় রবির পর্বত। এই রবির পর্বতে আপনি লক্ষ্য করুন আপনার হাতে কোনো রবি রেখা রয়েছে কিনা। আপনার হাতে থাকে তাহলে নিশ্চিত আপনি চাকরি করবেন এবং এটি পরীক্ষিত। আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি এগুলো কোনোটি আমার মন গড়া নয়, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সবই পরীক্ষিত রেখা। এই রেখা থাকলে আপনি নিশ্চিত চাকরি করবেন। আপনার রেখা যদি আমার দেখানো রেখার থেকে আরও বড় হয় এবং যে হৃদয় রেখা রয়েছে এই হৃদয় রেখাকে স্পর্শ করে, তাহলে জানবেন আপনি চাকরি তো নিশ্চিত করবেনই এবং বড় মাপের চাকরি করবেন। এই ধরনের মানুষজন নিজে চাকরি তো করেই এবং দুই একজনকে চাকরি দেওয়ার মতো ক্ষমতাও এদের থাকে। আর যদি আপনার হাতে এর থেকেও বড় কোনো রবি রেখা থাকে, যেই রবি রেখাটি মস্তিষ্ক রেখাকেও ছেদ করে নিচের দিকে চলে আসছে, তাহলে জানবেন আপনি এমন একটি কর্মে থাকবেন যেই কর্ম রাজার সমান। অর্থাৎ আপনি যে ইচ্ছাই মনে করবেন সেই ইচ্ছা অটোমেটিক্যালি পূরণ হয়ে যাবে। আপনার আশেপাশে থাকা পরিবেশ, মানুষজন সবাই আপনার সেই ইচ্ছাটাকে পূরণ করার জন্য অস্থির হয়ে উঠবে। অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী এই রবি রেখা আপনার হাতে আছে কিনা মিলিয়ে নিন।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয়ে থাকে, রবির পর্বতে যার রবি রেখা নেই, অর্থাৎ শূন্যভাবে রয়েছে, তার জীবনটি অন্ধকারে ঢাকা। এছাড়াও একটি বিশেষ রেখা যদি আপনার হাতে বৃহস্পতির যে পর্বত রয়েছে সেই পর্বতে পৌঁছে যায়, তাহলে আপনার রবি রেখা একটু দুর্বল থাকার পরেও আপনি চাকরি করতে সক্ষম হবেন। সেই রেখাটি কি? সেই রেখাটি হলো ভাগ্যরেখা। আমাদের হাতে যে ভাগ্যরেখাটি রয়েছে, এই ভাগ্যরেখাটি যদি বৃহস্পতি পর্বত পৌঁছে যায়, তর্জনীর নিচে যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটির নাম হলো বৃহস্পতির পর্বত। এই পর্বতে যদি আপনার ভাগ্যরেখা পৌঁছে যায়, তাহলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটাকে আরও বেশি বাড়িয়ে তুলবে। এই রেখাগুলো থাকার পরেও যদি আপনার চাকরি না হয়, তাহলে লক্ষ্য করুন আপনার হাতের যে রবির ক্ষেত্র রয়েছে, এই ক্ষেত্রটি দুর্বল অবস্থায় রয়েছে, এই ক্ষেত্রটি দাবা অবস্থায় রয়েছে, অথবা বৃহস্পতির ক্ষেত্রটিও আপনার শুভ অবস্থায় নেই। মূলত এই কারণে আপনার রেখা থাকার পরেও আপনার চাকরি হচ্ছে না। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। এই চ্যানেলে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।